হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে আমি আজকে ব্লগটা শুরু করছি। তো এখন বাজে সকাল 7টা, আর আমার কালকে মঙ্গলবার ছিল, মঙ্গলবারে আমি পুজো করে আজকে সকালে স্নান টান করে আজকের পুজো করা হয়ে গেছে। এই যে আমার ছেলে এখন ঘুমিয়ে আছে, উঠে নিও। আমার পুজো দেওয়া কমপ্লিট, যা যা কাজ ছিল খুঁটিনাটি করে নিয়েছি। এখন যাব আমি চা করতে। এই যে ছেলে ঘুমিয়ে আছে, চলো। এই যে পাখিগুলো চলে এসছে, খাবার দেওয়া হয়নি। মুড়ি হয়, বিস্কুট হয়, এগুলোই দিই। কোনোদিন মুড়ি দিলাম, কোনোদিন বিস্কুট দিলাম। আর আমার বরমশাই সকালে মর্নিং ওয়াকে যায় রোজ, তো আজকে আম নিয়ে এসছে, আমের চাটনি কিংবা ভাজা যেটা হোক কিছু একটা করতে হবে। আজকের আমগুলো বেশ একটু বড় সাইজের আছে। এই যে সজনা নিয়ে এসছে, কে দিয়েছে ও কার বাগানে ভাঙছিল সজনা, তো চেনা হবে বন্ধু বান্ধবের মধ্যে দিয়েছে। আর এই যে রাত্রে আমি কিছুটা মটর ভিজিয়ে রেখেছি, এখন ঘুগনি করে নেবো। সেটাকে প্রেশারে বসিয়ে দিই। প্রেশারে বসিয়ে দিয়েছি ঘুগনি, সিদ্ধ হতে থাক। আমি এই সজনাটাকে এই যে কাপড়ে মুড়ে নিব। কাপড়ে মুড়ে রাখলে কি হয়, একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো, এটা অনেক দিন ভালো থাকে। আর ফ্রিজে রাখলে কিংবা এই সজনাটাকে এমনি রেখে দিতে গেলে নষ্ট হয়ে যায়, ফ্রিজে ভালো থাকে না। আমি তো এভাবে রাখি না, তোমরা কে কীভাবে রাখো আমাকে বলবে। জল দিয়ে এটাকে আমি ভিজিয়ে দিব। জল দিয়ে ভিজিয়ে দিয়েছি। অন্ধকার হচ্ছে, জানলাটা খুলে দিই, জানলা খুলে দিব। তো আজকে না বড় বড় আম নিয়ে এসছে, বড় বড় আম নিয়ে এসেছিলো, তো তাই আমি এই যে এটা ডাল না, ডালের যে খুদ্দিগুলো হয়, খুদগুলো যাকে খুদ বলে, এই যে দেখো ভাঙা ভাঙা ডাল আছে, এগুলোকেই জলে দিয়ে ঘন্টাখানেক ভিজিয়ে রেখে এটাকে শিলনোড়ায় বেটে নিব। বেটে তারপর এটাকে বড়া করব, আম দিয়ে ঝোল। এই গরমে রোদ্রে দারুণ লাগে খেতে। একটু গুলিয়ে দিই, পুরোটা মিক্সড হয়ে যাবে। দুধ আছে হাঁড়িতে, হাঁড়িতেই চা করে নিব, আর এক্সট্রা বাসন কি লাগাবো।
জল চালিয়ে দিই, এটা যে লাল হয়ে যাবে, ছুটে যাচ্ছে, ছুটাতে সুবিধা। পাখিগুলো চলে গেল কোন দিকে? এবার বলো, একা চা খেতে তোমাকে কেমন লাগছে?
দারুণ দারুণ, খুব সুন্দর। কিন্তু বউ ছাড়া চা খাওয়া যায় না। একটু পাতলা হয়েছে না?
সিদ্ধ বেশি হয়ে গেছে কিনা, ঘন করতে গেলে জমে যাবে, ওই জন্য একটু পাতলা পাতলা নামিয়েছি, একটু পরেই জমে যাবে।
মাছের ঝোলের এরকম। মাছ।
তো বন্ধুরা, আমি এখন এই যে ঝিঙে আর ডাঁটা করব, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো তেলে আমি এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, কটা কুচি করে পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজটা একটু হালকা করে ভাজা ভাজা হয়ে গেলে একটু জিরা দিয়ে দিলাম। পাঁচফোড়নও দেওয়া যায়, তো আমি পাঁচফোড়নটা দেইনি, একটু জিরা দিয়ে দিলাম। আর এইখানে আমার একটু মশলা করা ছিল, হালকা পরিমাণে একটু মশলা দিলাম, টেস্ট ভালো আসে। সামান্য পরিমাণে একটু জল, একটু হলুদ পরিমাণ মতো, পরিমাণ মতো একটু লবণ, আবার একটু নাড়িয়ে তারপর এখানে এই যে ঝিঙে আছে আর ডাঁটা, ভালো করে এটাকে নাড়িয়ে নিব। নাড়িয়ে জল দেওয়া দরকার নেই, ঝিঙা থেকে এমনিতেই অনেক পরিমাণে জল ছাড়ে। এবার এটাকে একটু ঢেকে দিব। গলে এখনই একটু হয়ে যাবে। এদিকে আমার ভাত হয়ে গেছে। ভাতে উপর দিয়ে দিলাম, এটা ঢাকা দিয়ে দিলাম, ব্যাস। মেয়ের এক্সাম আছে, স্নান হয়ে গেছে ওর, এই যে রেডি হবে বলে চলে আসলাম। তো এই যে ঝিঙে তরকারি নামানোর আগে সামান্য একটু চিনি দিয়ে ব্যাস নাড়িয়ে আর নামিয়ে দাও। বাসন আছে কটা, বাসনগুলোকে ধুয়ে নিব। সকালের সব জল খাবারের বাসনগুলো আছে।
মেয়ে পুরো রেডি স্কুল যাওয়ার জন্য, ওর এক্সাম চলছে, আজকে ম্যাথ আছে। চলো আসো, চলে আয়, আমি খাবার দিচ্ছি। নে খা, গাড়ি চলে আসবে, দেরি হয়ে যাচ্ছে। এই যে সজনা আলু ভাজা, ঘুগনি, ভাত, খা খা। এই তুই কি খাচ্ছিস? কি খাচ্ছিস? খেতে কেমন লাগছে? কতটি ভালো? আমাকে দে, দিবি না? এই যে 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 দেখতে পেয়ে গেছি। একটু মুখ দেখাও। হ্যাঁ বাবু, একটু মুখ দেখাও, দেখাও দেখাও। কুচু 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 কুচু। এই যে এই যে এই যে এই যে এই যে এই ছেলেটাই বদ, এই ছেলেটা হচ্ছে বদ। এই যে কি করবে তুমি? কি দেখবে? এমনি করে ঘাও। আমি বাঘ আছি, আমি বাঘ আছি। একটু নেচে দেখাও তো, একটু নেচে দেখাও। গান লাগাবো, নাচবা কি? হ্যাঁ নাচবা না? বাঁশি কোন ঠাকুর বাজায়? এটা কি ঠাকুর? এটা গোপাল ঠাকুর, ঠিক। আর এটা কি ঠাকুর? এটা হ্যাঁ কি ঠাকুর বলো? বলতে পারলে একটা জিনিস। কি ঠাকুর বলো? কি ঠাকুর? হ্যাঁ, তুমি ঘুমাবার সময় কোন ঠাকুরের নাম নাও? কি ঠাকুর কি বলো ঘুমাবার সময়? দিদি ভাই কই? এই সোফায় লাফাবি না তুই, পুরো তুই একদম মানে তো বদমাশি শেষ নাই না, বদমাশি শেষ নাই না। ধরবো আমি, ধরবো, ধরবো কি ধরবো আমি? হ্যাঁ থাম, ধরবো। আচ্ছা তুমি আসো, আজা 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 আজা।
তো হ্যালো বন্ধুরা, আমি দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম। প্রচুর রৌদ্র ছিল বলে আমি উপরে আসতে পারিনি। তো এই যে সব কাপড়গুলো মেলা রয়ে গেছে, এখন কাপড়গুলো তুলে নিব। কাপড়গুলো সবটা তোলা হয়ে গেছে, ভেতরে আমার শাড়ি রয়েছে, শাড়িটা তুলে নিব। এখানে দুটো কাপড় আছে, এই যে একটা। চলো নিচে যাই, কাপড় তোলা হয়ে গেছে। আর এই যে এটা আমাদের জমির পাটের সব পাটকাঠি, এই যে খড়ি আছে, এখানে কিছুটা খড়ি আছে, আবার এখানে কিছুটা খড়ি আছে। উনুনেই রান্না করি, কখনো কখনো আবার গ্যাসেও করি। এখন যেমন প্রচুর গরম পড়েছে বলে উনুনে রান্না করতে একটু অসুবিধা হয়। অসুবিধা বলতে 2 দিন থেকে করছি, 2-3 দিন থেকে গ্যাসে রান্না করছি, বাকি উনুনেই করি একবেলা। তো কাপড় তুলে চলে এসেছি রুমে, রেখে দিলাম। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো তোমরা সকালে সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং পাশে থেকো। আর আমার চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, বাই।